আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব সূরাতুল বাকারার দুইশো সাত নম্বর আয়াত নিয়ে। আল্লাহ তাআলা এই আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, ওমাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা এই আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, আমার এমন কিছু বান্দা রয়েছে যারা আমাকে খুশি করার জন্য পাগল পারা, যারা আমাকে খুশি করার জন্য জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেয়, যারা আমার বিধান পালন করার জন্য সর্বোচ্চ বিলিয়ে দেয়, যারা আমার আমাকে রাজি খুশি করার জন্য অকাতরে দান করে, যারা আমাকে রাজি খুশি করার জন্য জান বাজি রাখে এবং যারা আমাকে এত ভালোবাসে যে তাদের জীবনের পরোয়া না করে না, এই সমস্ত বান্দাদের প্রতি আল্লাহ তাআলার ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ, আল্লাহ তাআলা বলেন যে ওই বান্দাদের প্রতি আমার ভালোবাসার দৃষ্টি থাকে, রহমাতের দৃষ্টি থাকে। ওই সমস্ত বান্দারা যারা আমাকে রাজি খুশি করার জন্য সর্বোচ্চ বিলিয়ে দেয়, সর্বোচ্চ চেষ্টা করে, আমি তাদের প্রতি ভালোবাসার দৃষ্টিতে তাকাই, রহমতের দৃষ্টিতে তাকাই এবং আমি তাদেরকে আমার আরশে আজিমে তাদের জন্য আলোচনা করি এবং তাদেরকে সুসংবাদ দেই, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে সুসংবাদ দেই। তো সম্মানিত বন্ধুগণ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানটিকে পালন করি, দেখবেন আপনিও সফলতাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। কারণ আমাদের তো অন্য কোনো খোদা নেই, আমরা তো একমাত্র আল্লাহ তাআলাকেই রাজি খুশি করব। এছাড়া আর কাউকে রাজি খুশি করব না, কারো বিধান পালন করব না, কারো মতাদর্শে আমরা চলব না, কারো আদর্শ হবে না। আদর্শ একমাত্র হবে আল্লাহর এবং আল্লাহর রাসূলের। আমরা সেই আদর্শে আদর্শবান হব। কোনো মানুষের আদর্শ আমরা মানি না, মানব না। আমাদের শ্রেষ্ঠ আদর্শের মাপকাঠি হচ্ছে কোরআন এবং রসুলের হাদিস। এই মাপকাঠি দিয়ে আমাদের জীবন পরিচালনা করব।